যখন আমরা বলছি ঠিক আছে লক্ষ্মী ভান্ডারটা পেয়েছেন, বলছে সবাই পেয়েছে তো আমিও পেয়েছি। এই ধরনের যে প্রশ্নের উত্তর সম্মুখীন হতে হয় আমাদেরকে, কেন যাদের খাবো তাদের ইয়ে করবো না কেন?
যে তৃণমূল নেতা বলেছে তাকে বলবেন মমতা ব্যানার্জি মানুষের খায়, বলে তো বেতন নেয় না, ওই গাড়িতে চড়ে বেড়ায়, এই যে সিকিউরিটি নিয়ে বেড়ায়, পুলিশদের সিকিউরিটি কার টাকায় হয়? যদি বলে যে আমি জনগণের টাকা নেই না, কালকে সব কটা পুলিশ ওর বাড়ির সামনে থেকে সরিয়ে দেয়, ওর পরিবারের লোকজনের বাড়ির সামনে যে পুলিশ হয়, তো জনগণের টাকায় বেতন হয়। দেখি তো কতক্ষণ থাকে। জনগণের টাকায় প্রতিপালিত হয় মমতা ব্যানার্জি, জনগণের টাকায় তৃণমূলের নেতারা প্রতিপালিত হয়। বড় বড় কথা যে বেতন নেয় না, বেতন নেয় না তো গাড়িতে চড়ে বেড়ানো কাদের গাড়ি? আপনার গাড়ির সামনে পিছনে পুলিশের গাড়ি চড়ে বেড়ায়, ওই তেলের পয়সা কে দেয়? জনগণ দেয়। ওই পুলিশদের বেতন জনগণ দেয়। আপনার যে এত লাটবহর চলে কাদের টাকায়? জনগণের টাকায়। ওই তৃণমূলের নেতাকে বলে দেবেন জনগণের টাকায় প্রতিপালিত হবে।
মুসলমানদের জন্য মসজিদ করছেন, বা হিন্দুদের জন্য দীঘায় মন্দির।
দেখুন, সরকারের কাজ কি মন্দির তৈরি করা? সে দীঘার মন্দিরই হোক আর ওই নর্থ বেঙ্গলের মন্দিরই, সরকারের কাজ মন্দির তৈরি করা? এটা সরকারের কাজ হতে পারে? একটা নির্বাচিত সরকার, তার মুখ্যমন্ত্রী, তার কাজ হতে পারে এই বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে ঘোষণা করা যে এখানে মন্দির হবে, ওখানে মন্দির হবে?
এদিকে পথে পথে চাকরি হারা শিক্ষক শিক্ষিকারা পথে প্রায় আন্দোলন করছে।
একদিকে চাকরি নেই, হচ্ছে চাকরি পেলে ডিএ নেই, যে তারপরে চাকরি পাওয়ার পরে দুর্নীতি, এই তৃণমূল কংগ্রেসের এবং শাসক দলের দুর্নীতি করার জন্য সেই চাকরি চলে যাবে। এই সমস্ত কিছু করছে কিসের জন্য? তার কারণ হচ্ছে দুর্নীতিগ্রস্ত একটি রাজনৈতিক দল, তারা ক্ষমতায় রয়েছেন এবং এরা বেসিক্যালি এরা খুব ভালো করে জানে যে এরা দুর্নীতি করছে এবং দুর্নীতি আগেও করেছে এবং ভবিষ্যতেও করবে। সেই জন্য এইখান থেকে চোখ ঘোরানোর জন্য এরা বিভিন্নভাবে ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করতে চায়। এরা মানুষকে ওই রুটি রুজির লড়াইয়ে রাখবে, মানুষকে কোথায় রাখবে? মানুষকে আসলে এরা ওই ধর্মীয় উন্মাদনা, সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট হলে এদের লাভ সেটাই। তাহলে মানুষজন তাদের ভোট ব্যাংক হিসেবে কাজ করবে, মানুষজন আর ওই রুটি রুজির লড়াইয়ে থাকবে না, মানুষজন আর কাজ চাইবে না, মানুষজন বলবে না শিক্ষা দাও, স্বাস্থ্য দাও, সঠিক স্বাস্থ্য পরিষেবা দাও, সঠিক শিক্ষা দাও, রাস্তা সঠিকভাবে তৈরি করে দাও, আলো চাই, এসব মানুষ বলবে না। ফলে মানুষকে তার যে দৈনন্দিন যে চাহিদা সেখান থেকে মুখ ফিরিয়ে নিয়ে যে মানুষজন ধর্মীয় উন্মাদনায় একেবারে নিজেদের মত্ত করে রাখে, সেই জন্যই তাদের এই।